আসসালামু আলাইকুম। চলে আসলাম সামনে ঈদ উপলক্ষে আমি মোহাম্মদ রাসেল হোসেন Feroza Dress Collection-এর পক্ষ থেকে। এই ঈদে আপনাদের জন্য থাকছে প্রত্যেকটি ড্রেস সম্পূর্ণ পাইকারি মূল্যে। সম্পূর্ণ পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই ড্রেসটি দেখুন, এটি হলো চকলেট কালার। এই ড্রেসটির কাজগুলো দেখুন কত চমৎকার। সম্পূর্ণ ড্রেস জুড়ে রয়েছে পিটানো কাজ। এটি সম্ভবত কফি কালার। দেখুন ভিডিওটিতে যে কালার দেখাচ্ছে সেম কালারটি এই ড্রেসটির। আপনারাই বলুন এটি কি কালার, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যদি আমার ভুল হয়ে থাকে। এই ড্রেসটির পিছন পাটে লক্ষ্য করুন, সামান্য বা হালকা কাজ রয়েছে, হালকা এমব্রয়ডারি কাজ রয়েছে। দেখুন আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। এগুলো মার্কেটে আপনারা নিতে গেলে অবশ্যই 3000 থেকে 3500 টাকার মতো আপনাদেরকে দিতে হবে, কিন্তু আমরা আমাদের পেজের প্রচার উপলক্ষে, শুধুমাত্র পেজের প্রচার উপলক্ষে এই ড্রেসগুলো আপনাদেরকে আজকে সম্পূর্ণ পাইকারি মূল্যে দিয়ে দিব। দেখুন এই ড্রেসটির রন্নাটি থাকবে বিশাল বড়, চমৎকার একটি রন্না। দেখুন রন্নায় চতুর্দিকে কাজ রয়েছে, সুন্দর একটি কাজ, হালকা কাজের মধ্যে চমৎকার একটি ড্রেস। এবং এই ড্রেসটির সাথে থাকছে একটি বাটারফ্লাইয়ের 2.5 গজের সালোয়ার। এই ড্রেসটির কালার থাকছে আকর্ষণীয় বেশ কয়েকটি কালার। দেখুন এই একটি কালার, এটিকে কি কালার বলে আমি জানি না, সম্ভবত মিষ্টি কালার। অবশ্যই কালারগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। কালারটি পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এই একটি কালার, এটি হচ্ছে পেঁয়াজ কালার। দেখুন এটি হচ্ছে পেঁয়াজ কালার, সেম ড্রেস শুধু কালার আলাদা। দেখুন পরের কালারটি আমি আপনাকে দেখায় দেই, এটি আরো চমৎকার একটি কালার। কি কালার?
সম্ভবত একটি কাঁচা হলুদ বলে নাকি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে যেমন দেখছেন বাস্তবে কালারটি ঠিক প্রায় একই রকম, বরঞ্চ আরো সুন্দর, বাস্তবে দেখতে আরো সুন্দর। এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায়। ঈদ উপলক্ষে ধামাক্কা অফার, সম্পূর্ণ পাইকারি মূল্যে, সম্পূর্ণ পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায়। মার্কেট থেকে নিতে গেলে অবশ্যই অবশ্যই 3500 থেকে 3000, অর্থাৎ 3000 থেকে 3500 টাকা আপনাদেরকে গুনতে হবে। ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইনবক্স করুন। ধন্যবাদ সকলকে।